গুড মর্নিং বন্ধুরা, পুনমের একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা গাছের ফুলগুলো তুলতে চলে এলাম। দেখো কি সুন্দর দেখতে ওদের, না যেন প্রকৃতি ওদের ঢেলে দিয়েছে ওদের সৌন্দর্য। এটা সত্যি, ফুলেদের জন্যই তো আমাদের পৃথিবী এত সুন্দর বলো। আজ রবিবার, আজকে আমাদের বাড়িতে কিছু আত্মীয় স্বজন আসার কথা, তাই সকাল সকালে বেরিয়ে পড়লাম তোমাদের দাদাভাইকে নিয়ে একটু বাজারের দিকে। বেশ রাস্তাঘাটা ফাঁকা লাগছিল, বেশ ফ্রেশ লাগছিল মনটা। সকালবেলা এরকম ঘুরতে বেশ ভালোই লাগে। বাজারের নাম করে একটু ঘোরাও হয়ে গেল। আজকে দিনটা ভালোই ফ্রেশ ছিল, বৃষ্টিটা ছিল না। চলে এলাম মাছের দোকানে, যেহেতু রবিবার সেহেতু প্রচুর ভিড় ছিল মাছের দোকানগুলোতে। তো ওখানটায় অনেকটা টাইম লেগে গেল মাছ বেছে কিনতে। তারপর চলে এলাম রিলায়েন্স মার্কেটে, ওখানে আমার কিছু জিনিস কেনার ছিল, সেগুলো টুকটাক করে জিনিসগুলো নিতে নিতে প্রায় একটু সময় চলে যাচ্ছিলো। এদিকে তোমার দাদাভাই আবার রেগে যাচ্ছে যে এত লেট করলে কখন গিয়ে কখন রান্না করবে, কখন শেষ করবে। কিন্তু যেহেতু বেরোনো হয় না আমার সবসময়, সেহেতু তখন মনে হয় জানো তো, যখন বেরিয়েছি যেটুকু প্রয়োজনীয় জিনিস সেটুকু যতটা নিয়ে যেতে পারি ততটাই ভালো। তাই জন্য চেষ্টা করছিলাম যতটা মনে আসছে সেটুকু জিনিস তুলে নেওয়া। জিনিসগুলো নিয়ে তারপরে আবার বাড়ি ফিরে আবার রান্না বান্না করতে হবে, একটু চাপ আছে যদিও আজকে। ওই জন্যই তোমাদের দাদা একটু রাগারাগি করছিলো যে তাড়াতাড়ি করো, নাহলে অনেকটা সময় চলে যাবে। যাই হোক, জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, এবার চলো বাড়ি ফেরা যাক। বাড়িতে এসে জিনিসপত্রগুলো একটু দেখে নিচ্ছিলাম যে ঠিক কী দাম নিয়েছে, বিলটা একটু চেক করছিলাম। তখন তো এত তাড়াহুড়ো ছিল, তখন আর জিজ্ঞেস করা হয়নি যে কত বিল হয়েছে তোমাদের দাদাভাইকে। তাই বাড়িতে এসে এসে একটু চেক করে নিচ্ছিলাম। তারপরে মাছগুলো যে এনেছিলাম সেগুলো এবার ধোয়ার পালা। মাছগুলো এবার ধুয়ে বেছে কাটতে অনেক সময় লাগবে, তবে এত মাছ আজকে করব না, কিছু মাছটা ফ্রিজে রেখে দেবো আর কিছু মাছ করব। আর এমনিতেও আজকে আমাদের মেন কোর্সে করবো বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আজ কাকিমা যে আসবে, আমার কাকি শাশুড়ি, সে আবার বিরিয়ানি খায় না জানো তো, তার জন্য আবার একটু ভাত করতে হবে, আর তার জন্য কিছু ভাজা মাছ এসব একটু টুকটাক করতে হবে। তাই যতটা পরিমাণ মাছ লাগবে ততটা রেখে আবার বাকিটা ফ্রিজে তুলে দেবো।
কারণ এতগুলো মাছ আজকে করলে আর কেউ খেতে পারবে না, তাই হচ্ছে ব্যাপার। সেগুলো ধুয়ে দেওয়া, মাছগুলোকে এবার তুলে রাখতে হবে। এবার চলে এসেছি মেন কোর্সে। রান্নাটা তো অতটা ক্যামেরাবন্দি করতে পারিনি, কেন তখন এত লোকজন চলে এসেছিলো যে রান্নাটা ভিডিও করা সম্ভবই হয়নি। তাই লাস্ট মুহূর্তে যখন খেতে দেবো তখন আর কি যতটা পেরেছি ক্যামেরাবন্দি করেছি। সবাই মিলে খেতে বসেছে, বেশ দিনটাকে ভালোই কাটলো জানো তো। বেশ সবাই মিলে একসাথে খেতে বসাটা যে কতটা আনন্দের সেটা লোকজন এলেই বুঝতে পারা যায়। কারণ এখন তো অতটা কেউ কারোর বাড়িতে যেতে পারে না, সবারই সময়ের খুব অভাব। কিন্তু আবার যখন সবাই একসাথে হই তখন বেশ ভালো লাগে দিনটা। আবার একটু ঘুরতে গেলাম বেলুড় মঠে, গঙ্গার পাড়ে এসে একটু বসলাম। কি অপূর্ব লাগছে দেখো, আকাশটা একটু মেঘলা মেঘলা, মধ্যিখানে একটা নৌকো চলছে, দেখেই মন জুড়িয়ে যাচ্ছে। কিছুক্ষণ ওখানে বসে সবাই একটু হাসি ঠাট্টা করে আড্ডা মেরে এবার বাড়ির পথে রওনা দেওয়ার পালা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।